আজ শনিবার 9 জ্যৈষ্ঠ 2025 সালের 24শে মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যাদের অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু আছে, মাথার চুল পড়ার সমস্যা আছে, ত্বক খুব শুকিয়ে যাচ্ছে, শুষ্ক প্রকৃতির, আপনার স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, বা সময়ের কাজ সময় করে উঠতে পারছেন না, বাসি খাদ্য খাবার খেতে ভালো লাগছে বা আনহাইজেনিক থাকতে ভালো লাগছে, তাহলে বুঝবেন শনি কিন্তু আপনার ডাউন হয়ে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। পারলে আজ শনিবার উপোস থেকে শনি মন্দিরে যান, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা নিয়ে এবং কিছু কালো তিল নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। তবে শনিদেবের চোখের দিকে কিন্তু তাকাতে নেই। পুজো দিতে যাওয়ার সময় আপনারা অবশ্যই চামড়ার জুতো পরে যাবেন, আরও এক জোড়া জুতো নিজের সাথে নিয়ে যাবেন। পুজো দেওয়া হয়ে গেলে আপনারা বেরিয়ে আসবেন এবং যে জুতো জোড়া দুটো পরে গিয়েছিলেন সেটা রেখে আসুন, অন্য জুতো জোড়া দুটি নিয়ে চলে আসুন। এটি করে দেখুন, জীবনে বহুলাংশে আপনারা উপকার পাবেন। যারা মুচি জুতো সেলাইয়ের কাজ করে তাদেরকে আর জুতো সেলাইয়ের সরঞ্জাম গিফট করতে পারেন, হতদরিদ্র গরিবদেরকে সরিষার তেল ডোনেট করতে পারেন। করে দেখুন একবার, সমগ্র জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। কোথায় কী কথা বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন, তা না হলে শত্রুর সংখ্যা কিন্তু বেড়ে যেতে পারে। বিশেষ করে যাদের 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, তাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। বন্ধুবান্ধবদের সাহায্যে আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ আপনারা গ্রহণ করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলেও ত্যাগ করুন, তা নাহলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ অবশ্যই জীবনের হাজারো ব্যস্ততার মাঝেও পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। রাতে কোনো ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে ফোনে কথাবার্তা বলতে পারেন। জীবনে কি চলছে সে বিষয়ে আলাপ আলোচনা করে মানসিক পরিতৃপ্তি গ্রহণ করতেই পারেন।